আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে হঠাৎ আপনার কোমরে ব্যথা। উফ, কি কোমরে ব্যথা, কোনো জিনিস তুলতে গিয়ে কোমরে ব্যথা, হঠাৎ ঘুম থেকে উঠতে গিয়ে পাশের দিকে টান লেগে কোমরে ব্যথা, কি করবেন, এর থেকে কি উপায় আছে, সেই ছোট্ট টিপস যেটা বাড়িতে বসেই করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে কোনো কমেন্টস করলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কারণ কারণ বলেছি Dipanjan Samanta বাড়ির ছেলে। আর একটাই কথা বলি, ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার কোমরের সমস্যা হয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার রিলেটিভ আত্মীয় স্বজন সবারই এরকম সমস্যা হতে পারে, তারাও যদি ছোট্ট এই টিপসটা জানতে পারে তাহলে এই উপকার তারা বাড়িতে বসেই পাবে ডাক্তার দেখানোর আগে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে কোমরে ব্যথা হলে আপনি হঠাৎ কী করবেন। আমি বলেছি কোমরে হঠাৎ কোনো তুলতে গিয়ে টান লেগেছে, কি ঘুম থেকে উঠতে গিয়ে কোমরে হ্যাঁচকা টান লেগেছে, কোনো জিনিস তুলতে গিয়ে বা আপনার ধরুন জলে বালতি তুলতে গেছেন টান লেগেছে, তো এই সমস্যা থেকে আপনি কী করে মুক্তি পাবেন তৎক্ষণাৎ উইদাউট ডাক্তারের কাছে কনসাল্ট ছাড়া। প্রথমত আপনাকে চিন্তা করতে হবে যে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে কি এটা হচ্ছে, তার জন্য মাথায় রাখতে হবে গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আপনাকে বেরোতে হবে। গ্যাসের সমস্যা থাকলে কিন্তু কোমরে হঠাৎ টান লাগতে পারে ঘুম থেকে ওঠার পরে বা কোনো জিনিস তুলতে গেলে, সেটা থেকে আপনি জানতে পারবেন, অ্যালার্ট হবেন। এবারে কোমরের থেকে ব্যথার জন্য আপনাকে অবশ্যই করতে হবে কি, এরকম চেয়ারে যদি বসেন, অবশ্যই চেয়ারে যদি বসে থাকেন, বসে আরাম করবেন, একটু পিছন দিকে হেলান দিয়ে মাথাটাকে স্ট্রেচ করে দেবেন, করে আরাম করে পাটাকে নিচের দিকে রেখে এটা করবেন। খালি পাটাকে যদি নিচের দিকে করতে পারেন এরকম পায়ের দিকে হেলান দিয়ে পাটাকে যদি আপ ডাউন করতে পারেন এরকম heel up and toe up, heel up and toe up যদি করতে পারেন, তলা থেকে যে ব্লাডের ফ্লো হার্টের দিকে আসে, যে হার্টের ফ্লো ব্লাডের ফ্লোটা যদি আপনি ভালো মতো সঞ্চালন করতে পারেন তাহলে কিন্তু কোমরে ব্যথা থেকে অনেকটা আপনি রিলিফ পাবেন। পিছন দিকে হেলান দিয়ে পাটাকে heel up and toe up, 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 heel up and toe up করবেন, করলে দেখবেন রিলিফ পাবেন। এটা একটা পার্ট। দ্বিতীয় নম্বর, এবারে আপনাকে শোবেন কি করে, আমরা যেটা বলে থাকি অবশ্যই শোবেন। আমরা যখন বসে থাকি বা দাঁড়িয়ে থাকি, দেখুন এই কোমরে এইখানটায় গর্ত থাকে, আপনি যখনই শুয়ে পড়বেন, শোবার যখন এরকম বালিশের ওপর পা তুলে শোবেন, যখন বালিশের ওপর পা তুলে শোবেন তাহলে দেখবেন কোমরে এই পার্টটায় যে গর্ত আছে, গর্তটা কিন্তু কমে গেছে। তার মানে যে লেভেলটা ছিল কোমরের যে গর্তের যে ফাঁক ছিল, এই ফাঁকটা কিন্তু আপনার ভার্ট হয়ে গেছে। পাটাকে উঁচুর দিকে তুলে শুয়ে থাকুন, শুয়ে থেকে এই পাটাকে ডরসিফ্লেকশন পা ফ্লেকশন করার চেষ্টা করুন, দেখবেন ব্যথাটা কিছুক্ষণের মধ্যে হয়েই কমে যাবে কোমরে ব্যথা। যদি হঠাৎ কোনো বড় সমস্যা না থাকে, অ্যাক্সিডেন্টাল সমস্যা না থাকে, সামান্য খিঁচড়ি টান লাগে বা কোমরে হঠাৎ কোনো গ্যাস থেকে সমস্যা হচ্ছে বা পেট পরিষ্কার হচ্ছে না, হঠাৎ কোমরে লেগে গেছে, তাহলে এরকম চুপ করে অন্তত তিরিশ মিনিট যদি থাকেন তাহলে দেখবেন অনেক ব্যথা কমে যাবে। আর কোমরে ব্যথা সবসময়ের জন্য বলেছি, কখনোই ঠান্ডা সেঁক না দিয়ে গরম সেঁক দেওয়ার চেষ্টা করবেন, যাতে ব্লাডের ফ্লোটা প্রচুর পরিমাণে বাড়ানো যায়। হালকা ড্রাই সেঁক যদি দিতে পারেন খুব ভালো হয়, সেটা দিলে আরাম পাবেন। এটা একটা পার্ট বললাম, কেউ করে শুয়ে থাকবেন। এবারে যেটা বলি, আপনি যখনই শোবেন সবসময় মাথায় রাখতে হবে যে এরকম মাথায় যদি বালিশ দেন, অবশ্যই বালিশ দেবেন। কাত হয়ে শুলে আপনাকে মাথায় রাখতে হবে এই কোমর এই পার্টটা, এই যে আমি শুয়ে আছি দেখুন কাত হয়ে, যখনই কাত হয়ে শুয়ে আছি দেখুন পাটা নিচের দিকে ডাউনওয়ার্ডস হচ্ছে, দেখুন পাটাকে যখন নিচের দিকে ডাউনওয়ার্ডস হচ্ছে কোমরে আমার টান লাগছে, কিন্তু যখনই আপনাকে এই ডাউনওয়ার্ডসের জন্য টান লাগবে তখন আপনি কি করবেন, দুটো হাঁটুর মাঝখানে একটা পিলো দিন, বালিশ দিন, দেখুন এটা লেভেল হয়ে গেল। এই যখনই লেভেল হয়ে গেল তখনই দেখুন কোমরের এই পার্টটা আপনার দেখুন আর রিলিফ পাচ্ছে, মানে স্ট্রেসটা আর হচ্ছে না। যখন এটা সরিয়ে দেবো দেখুন ডাউন হয়ে যাচ্ছে। এই ডাউন হয়ে যাওয়ার জন্য এখানে টান পড়ছে আপনার কোমরে, এবং এই কোমরের টানটা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই দুটো হাঁটুর মাঝখানে এরকম বালিশ দিয়ে আরাম করে শুয়ে থাকুন, লম্বা লম্বা ব্রিদিং নিন, দেখবেন আরাম পাবেন। তাহলে এই তিনটে স্টেপ বললাম, একটা হচ্ছে চেয়ারে বসে করা, একটা হচ্ছে পাটা তুলে রাখা, আর কাত হয়ে শুলে দুটো হাঁটুর মাঝখানে বালিশ দিয়ে এরকমভাবে শুয়ে থাকার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার কোমরে ব্যথা অনেকটা কমে গেছে, এবং কোমরে ব্যথা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে যে টানটা, যে টান ছিল সেগুলো দেখবেন আস্তে আস্তে রিলিজ হয়ে যাচ্ছে। এবং সেঁক দেবেন যখনই সময় পাবেন, একটু কোমরে সেঁক দেওয়ার চেষ্টা করবেন, ড্রাই সেঁক দিলে খুব আরাম পাবেন। এরকম আধ ঘন্টা শুয়ে থাকলে দেখবেন আপনার কোমরে ব্যথা থেকে আপনি রিলিফ হয়ে গেছেন। কিন্তু একটা পার্ট বলি আপনাকে, কখনোই কোমরে ব্যথা যাবে না যদি প্রচুর পরিমাণে ওজন তুলতে গিয়ে হঠাৎ টান লেগে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক সমস্যা হবে। আমি একটা ভার্টিক্যাল পিকচার দিয়ে দেখাচ্ছি, যখন কোমরে হঠাৎ টান লেগে গেছে, প্রচণ্ড মানে পেন হচ্ছে, পায়ের দিকে জ্বালা হচ্ছে, তখন চিন্তা হবে যে আমাদের এই যে হাড়ের যে ভার্টিক্যাল বডি আছে, বডির মাঝখানে এই যে জেল কিন্তু বাইরে বেরিয়ে গেছে, এই জেলটা যে বাইরে বেরিয়ে গেছে, এই জেলটা কিন্তু আপনার ক্ষতি করছে, তার জন্য আমার প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। তখন কিন্তু অবশ্যই এমআরআই বা এক্স রে করতে হবে, করলে আপনি জানতে পারবেন কী ঘটনা ঘটেছে। কিন্তু সাময়িকভাবে যদি কোমর ব্যথা হয় তাহলে তিনটে স্টেপই আপনি যদি ফলো করে দেন তাহলেই আপনি কিন্তু কোমর ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। আমার এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। তার সঙ্গে সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো কমেন্টস করলে অবশ্যই কমেন্টস করবেন, কোনো কিছু হলে আমাকে ফোন করবেন, আমি আপনার ফোন ধরে কথা বলবো। একটা কথা বলি, Dipanjan Samanta ওনার বাড়ির ছেলে, যে কোনো ফিজিক্যাল কন্ডিশনে কোনো সমস্যা হলে আমি আপনাকে হেল্প করবো। কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো থাকলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর কোনো সমস্যা, কোনো ফিজিক্যাল কন্ডিশন সমস্যা হলে আমাকে অন্তত ফোন করবেন, আমি আপনাকে হেল্প করবো, কথা দিলাম। ভালো থাকুন সবাই, নমস্কার।